এই গরমে waterproofmakeup কিভাবে করবে সেটাই তোমাদের মাথায় ঘুরছে নিশ্চয়ই। makeup কিন্তু এক ফোঁটা উঠবেও না আর তার সাথে কালোও হবে না। যতই তুমি হাত দিয়ে ঘষাঘষি করো না কেন, makeup কিন্তু মেকআপের জায়গা থেকে উঠবে না। তো হ্যাঁ everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে কিন্তু তোমাদের সাথে একটা waterproofmakeup শেয়ার করবো, সেটা তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো। ওয়াটারপ্রুফ মেকআপের জন্য কী কী প্রোডাক্ট ইউজ করতে হয়, স্টেপ বাই স্টেপ কীভাবে মেকআপটা করতে হয়, সব কিছু কিন্তু ডিটেলসে বলে দেবো। আর দেখো, মেকআপের আগে কিন্তু ভালো করে ফেসটাকে ক্লিন করে নিতে হয়। তো ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে নেওয়ার পরও কিন্তু ভালো করে আবারও ফেসটাকে আমি ক্লিন করে নিচ্ছি মাইসেলার দিয়ে। তো তারপর দেখো, এখানে বায়োটিকের একটা টোনার ব্যবহার করছি, কারণ ফেস ওয়াশ করার পর আমাদের ওপেন পোর্সগুলোকে মিনিমাইজ করার জন্য কিন্তু টোনার খুবই খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট। তো অবশ্যই টোনার অ্যাপ্লাই করতে হবে, স্কিপ করলে হবে না। দেন এখানে আমি দেখো আইব্রোটাকে ড্র করে নিচ্ছি, একদম সিম্পলভাবে আইব্রো ড্র করে নিচ্ছি। আর এটা কিন্তু ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করছি না, কারণ এর আগে কিন্তু বহুবার আমি আইব্রো ড্র ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকের মেন ফোকাসটা আমি makeup আর আই শ্যাডো ব্লেন্ডের উপর দেখাবো। তো দেখো, আইব্রোটাকে আমি কিন্তু ভালো করে শার্প করে নিচ্ছি। আর শার্প করার জন্য এখানে আমি কনসিলার ব্যবহার করছি না, একটা ফাউন্ডেশন ব্যবহার করছি, makeup স্টুডিওর ফাউন্ডেশন। ওটা দিয়েই কিন্তু কনসিলার কাজ তোমরা করে নিতে পারো। শেড নাম্বার হলো মিডিয়াম ইয়েলো। যারা অতিরিক্ত ফর্সা তারা কিন্তু নিজেদের স্কিন টোন হিসাবে ব্যবহার করতে পারো। তো দেখো, আইব্রোটাকে ভালো করে শার্প করে নেওয়ার পর এবার আইলিডের ওপরও কিন্তু সেম ফাউন্ডেশনটাকে আমি ব্যবহার করে নেবো একটা ফ্ল্যাট ব্রাশের সাহায্যে। আই শ্যাডো ক্রিয়েট করার জন্য যত ফেয়ার শেড তুমি ইউজ করবে আইলিডের ওপর, ততই কিন্তু তোমাদের আই শ্যাডোর কালারটা ভালোভাবে বোঝা যাবে। তো এতক্ষণ ধরে তোমাদের এই ফাউন্ডেশনটার কথা আমি বলছিলাম, এটা makeup স্টুডিওর একটা ফাউন্ডেশন, তোমরা পারচেস করতে পারো, কারণ এটা কিন্তু সামারের জন্য একটা বেস্ট ফাউন্ডেশন। তোমরা সামারে কিন্তু ইজিলি ইউজ করতে পারবে। তো দেখো, আইলিডের উপর কিন্তু ভালো করে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আর কনসিলার যেটা দিয়ে আমি আইব্রোটাকে শার্প করেছিলাম, আইব্রোর ওপরের দিকে যে কনসিলারটা ছিল সেটাকেও কিন্তু আমি ভালো করে ক্লিন করে নেব। প্রত্যেকটা কাজ তোমরা নিখুঁতভাবে করলে তোমাদের makeup কিন্তু একদম স্মুথ হবে। আইশ্যাডো করার জন্য ফার্স্টেই দেখো একটা ইয়েলো কালারের শেড নিয়ে আমি একদম আইবোন এরিয়ায় ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি একটা ফ্লপি ব্রাশ দিয়ে। তো এখানে কিন্তু আমি বেলির ব্রাশ শেড ইউজ করেছি। তো সেমভাবে এই জায়গাও কিন্তু আমি ইয়েলো কালারের শেডটা ব্লেন্ড করে নিচ্ছি। দেন এখানে আমি একটা অরেঞ্জ কালারের শেড ব্যবহার করছি, সেটা দিয়েও কিন্তু ভালো করে আমি ব্লেন্ড করে নিচ্ছি একদম ইয়েলো কালারের শেডটার নিচে। তো দুটো কালার এমনভাবে ব্লেন্ড করতে হবে যে দুটো কালার যেন একদম মিশে যায় আর দুটো কালারের শেডই যেন বোঝা যায়। এরপর আমি একটা ডার্ক কালার শেড নিয়ে নিয়েছি, সেটা একদম আইলিডের ওপর ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এটা একটু ডার্ক করলে আরও বেশি সুন্দর লাগে। তো দেখো ভালো করে কিন্তু তিনটে কালারই মিক্স হয়ে গেছে। তো আজকের আই লুকটা কিন্তু একদম গর্জিয়াস করে নিয়ে আমি একদম সিম্পলের মধ্যেই রেখেছি। তো এরপর আমি ব্যবহার করছি অ্যাকোয়া ব্লাস্টের ওয়াটার জেল ময়শ্চারাইজার। গরমের জন্য তোমরা যে কোনো ওয়াটার বেস ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে পারো। এখানে তোমরা লাইট জেল ময়শ্চারাইজার, পন্ডসের লাইট জেল ময়শ্চারাইজার, ওটাও কিন্তু অ্যাপ্লাই করতে পারো।
দেন এখানে আমি ইউজ করছি একটা সিলিকন বেস প্রাইমার, এখানে কালার বারে নিয়েছি, তোমরা রিকোডে নিতে পারো, যে কোনো সামারের জন্য বেস্ট একটা প্রাইমার তোমরা অ্যাপ্লাই করবে। তো দেখো প্রাইমারটা অ্যাপ্লাই করার পর আমার স্কিন কিন্তু ব্লার হয়ে গেছে। তো এইভাবে যদি তোমরা স্কিন প্রিপারেশন করে নাও তাহলে কিন্তু তোমাদের makeup খুব ভালোভাবে বসে যাবে। তো দেখো ফুল ফেসে প্রাইমার অ্যাপ্লাই করার পর এবার আমি ইউজ করছি মেকআপ স্টুডিওর একটা ডার্ক শেড, যেটা দিয়ে আমি চোখের নিচে যেই ডার্ক সার্কেলগুলো ছিল সেগুলোকে হাইড করবো, মানে কনসিল করব। চোখের নিচের সাথে সাথে কপালেও কিন্তু অনেকের একটা কালো ভাব থাকে, তো আমারও আছে, তো সেটাকে হাইড করার জন্যই কিন্তু কপালেও একটু কনসিলার আমি নিয়ে নিয়েছি। তোমরা অন্য যে কোনো একটা ভালো কনসিলার প্যালেট অ্যাপ্লাই করতে পারো। তো দেখো সেটাকে ভালো করে কিন্তু হালকা হাতে ব্লেন্ড করে নিতে হবে, একদম বেশি প্রেশার দিয়ে ব্লেন্ড করবে না। তো এখানে আমি ব্লেন্ডার ইউজ করছি পিএসসি, তো সেটা দিয়ে কিন্তু সুন্দর করে দেখো ব্লেন্ড করে নিচ্ছি। মেকআপ স্টুডিওর একটা ফেয়ার শেড তোমাদের সাথে একটু আগে শেয়ার করেছি, এখন একটা ডার্ক শেড দেখালাম। তো দুটো কিন্তু মিক্স করে তোমরা যে কোনো স্কিন টোন ক্রিয়েট করতে পারো। তো এটা দিয়েই কিন্তু আজকের ফাউন্ডেশনটা আমি ক্রিয়েট করব। তো দেখো তার আগে কিন্তু আমি কনসিলারটাকে ভালো করে ব্লেন্ড করে নিলাম, আর ডার্ক সার্কেল কিন্তু অনেকটা না পুরোটাই হাইড হয়ে গেছে। তো দেখো এরপর দুটো শেড ভালো করে মিক্স করে নেব আমি। মিক্স আপ করে আমার একটা শেড তৈরি করব। আর এটা কিন্তু গরমের জন্য একদম বেস্ট একটা ফাউন্ডেশন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাবে 1600 কি 1700 টাকার মধ্যে। তো এটা কিন্তু ওয়াটারপ্রুফ মেকআপও তোমরা কাজে লাগাতে পারো। তো দেখো ভালো করে কিন্তু ফাউন্ডেশন ব্রাশ দিয়ে আমি ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর ফাউন্ডেশন কিন্তু এইভাবেই অ্যাপ্লাই করবে, তাহলে তোমাদের বেসটা একদম লং লাস্টিং হবে। আর গরমের সময় একদম অল্প পরিমাণে ফাউন্ডেশন অ্যাপ্লাই করবে, যাতে makeup উঠে না আসে বা গলে না যায়। তো একদম একটা পাতলা লেয়ার আমি তৈরি করে নিয়েছি, তারপরে আমি ব্লেন্ড করব। আর ফাউন্ডেশন মুখের সাথে সাথে গলায় কিন্তু অ্যাপ্লাই করতে হবে। ফাউন্ডেশন ব্লেন্ড আমার কমপ্লিট হয়ে গেছে। এবার একটা বিউটি ব্লেন্ডার নিয়েছি, এখানে আমি আই ম্যাজিকের একটা বিউটি ব্লেন্ডার নিয়েছি। যখন তোমরা ফাউন্ডেশন ব্লেন্ড করবে একটা ভেজানো বিউটি ব্লেন্ডারই অ্যাপ্লাই করবে, যাতে কোনো জল না থাকে। জল থাকলে কিন্তু তোমাদের makeup একদমই লং লাস্টিং হবে না, বরঞ্চ তোমাদের makeup কিন্তু উঠে উঠে আসবে। তো দেখো ভালো করে কিন্তু আমি গলায়, ফেসে সব জায়গায় কিন্তু ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আর ভালো হয় তোমরা আগের দিন রাতে ভিজিয়ে রাখবে, দেন পরের দিন তোমরা ব্লেন্ডারটা অ্যাপ্লাই করবে। তো দেখো এখানে আমি পিএসসির একটা ম্যাট কনসিলার ব্যবহার করছি, এটা কিন্তু খুবই ভালো একটা ওয়াটারপ্রুফ মেকআপের জন্য। আর এটা কিন্তু খুব লং লাস্টিং, খুব ভালো একটা মানে কনসিলার, তোমরা এটা গরমে অ্যাপ্লাই করতে পারো। তো সেটাকে আবারও ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি আমি। এখানে পিএসসি ব্লেন্ডার আমি অ্যাপ্লাই করছি। তো ব্রাশ, ব্লেন্ডার সব কিছু তোমাদের সাথে ডিটেলস আজকে শেয়ার করে দিচ্ছি, তোমরা পারচেস করে নিতে পারো। এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই ভালো হয়। যাদের কাছে এই ফাউন্ডেশনটা একটু কস্টলি লাগছে তারা কিন্তু ডার্মা প্যালেটটা নিতে পারো। ডার্মা প্যালেটটাও কিন্তু খুবই ভালো হয়, একদম পারফেক্ট গরমের জন্য তোমরা ডার্মা প্যালেটটা নিতে পারো, ফিনিশিং কিন্তু খুব ভালো। এরপর দেখো আমি একটা পাউডার অ্যাপ্লাই করছি, এখানে লুজ পাউডারই অ্যাপ্লাই করবে গরমের সময় বেশি বেশি করে। তো এখানে পিএসসির একটা লুজ পাউডার আমি অ্যাপ্লাই করছি।
ফুল ফেসে মেকআপটাকে সেট করার জন্য পাউডারটাকে কিন্তু আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরা ওয়াটারপ্রুফ পাউডারও ইউজ করতে পারো। তো দেখো গলায় মুখে পাউডারটাকে সেট করার পর চোখের নিচে একটু বেশি করে পাউডার দিয়ে দেবে। তারপর এখানে আমি কাজল অ্যাপ্লাই করে নিচ্ছি ফার্স্টেই। তো লাইনার পরার আগে কিন্তু অবশ্যই কাজলটা অ্যাপ্লাই করে নেবে। তা আজকে আমি লাইনার অ্যাপ্লাই করব না। আর এই আইশ্যাডো প্যালেটটা আমি আজকে অ্যাপ্লাই করেছি। তো এটা কিন্তু পিটিওয়াল সেট, মেকআপ আর্টিস্টদের কাছে কিন্তু এই সেটটা অবশ্যই থাকে। তো দেখো একটা পেন্সিল ব্রাশ নিয়ে নিয়েছি আর ব্ল্যাক কালার একটা শ্যাডো দিয়ে কাজলটিকে ভালো করে আমি স্মাচ করে নিচ্ছি যাতে একটা স্মোকি টাইপের লুক আসে। তো দেখো চোখটা কিন্তু আরও বেশি গর্জিয়াস লাগে এইভাবে যদি তোমরা স্মোকি করে দাও। তো দেখো এইভাবে স্মোকি করে নেওয়ার পর আরেকটা শেড নিয়েছি যেটা আইলিডের আমি থার্ড নাম্বার কালার হিসেবে ব্যবহার করেছিলাম। সেটাকে একটা ফ্ল্যাট ফ্লপি ব্রাশ দিয়ে একদম সুন্দর করে কিন্তু এই কালো কালারের যে আইশ্যাডো আমি অ্যাপ্লাই করেছিলাম তার নিচে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। দেন যে এক্সট্রা পাউডারটা ছিল একটা পাউডার ব্রাশ দিয়ে কিন্তু সেটাকে আমি ডাস্ট আউট করে নিচ্ছি, এটা কিন্তু অত্যন্ত জরুরি। তো ভালো করে ডাস্ট আউট করে নেওয়ার পর দেন আমি এখানে ব্রোঞ্জার অ্যাপ্লাই করছি। তো পিরিয়ল সেটের উপর যেই ব্রোঞ্জারটা আছে সেটাই আমি আজকে অ্যাপ্লাই করেছি, এটা কিন্তু খুব ভালো একটা ফিনিশিং দেয়। তো দেখো এটা দিয়ে আমি ভালো করে ব্রোঞ্জার অ্যাপ্লাই করে নিলাম। দেন আমি আমার ফেসটাকে আরও বেশি শার্প দেখানোর জন্য ডাবল চিনের এখানে কিন্তু ভালো করে আমি ব্রোঞ্জার অ্যাপ্লাই করে নিলাম। আর এখানে দেখো আমি কপালটাকেও ভালো করে কিন্তু ব্রোঞ্জিং অ্যাপ্লাই করে নিচ্ছি, কারণ আমার কপালটা একটু বড়। আর নোজটাকে শার্প করার জন্য কিন্তু ব্রোঞ্জার অ্যাপ্লাই করে নিচ্ছি। মেকআপ করার পর অবশ্যই কিন্তু ব্রোঞ্জার অ্যাপ্লাই করবে, তাহলে দেখবে তোমাদের মেকআপ লুকটা আরও বেশি সুন্দর লাগে দেখতে। এরপরে আমি অ্যাপ্লাই করছি ব্লাশ অন। ব্লাশ অনটাও কিন্তু আমি পিটিওল সেট থেকেই নিয়েছি। তোমরা চাইলে আলাদা আলাদা প্যালেটে ব্যবহার করতে পারো বা ক্রিম যে ব্লাশগুলো হয় সেগুলোও কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারো। তো চিকে নোজে সব জায়গায় কিন্তু সুন্দর করে আমি ব্লাশটা অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু সুগার বা আই ম্যাজিকের ব্লাশ প্যালেট ইউজ করতে পারো। দেন আমি এই প্যালেটটা থেকেই দেখো এখানে আমি হাইলাইটার অ্যাপ্লাই করছি, খুবই খুবই পিগমেন্টেড। আমি আজকে ফার্স্ট টাইম এটা অ্যাপ্লাই করছি, তো খুবই স্যাটিসফাই। তো দেখতে পাচ্ছ খুবই একটা গর্জিয়াস লুক চলে এসেছে। তো তোমরা চাইলে কিন্তু পিটিএল সেটটা নিয়ে প্রত্যেকটা কাজে করে ফেলতে পারো। দেন এখানে আমি ল্যাশ ইউজ করে নিচ্ছি। তো নর্মাল যে ল্যাশগুলো হয় সেগুলোই কিন্তু আমি আজকে অ্যাপ্লাই করেছি। তোমরা যদি প্রফেশনাল হিসেবে চাও তাহলে আই ম্যাজিকের 07 নাম্বারটা নিয়ে নিতে পারো, একদম একটা ন্যাচারাল লুক ক্রিয়েট করে। এরপর আমি ইনার কর্নারটাকে হাইলাইট করে নেব। পিটিওয়াল সেট থেকে কিন্তু একটা পেন্সিল ব্রাশের সাহায্যে ইনার কর্নারটাকে আমি হাইলাইট করে নিচ্ছি। এই প্যালেটে তোমরা দুটো শেড পেয়ে যাবে হাইলাইটের, একটা গোল্ডেন আর একটা সিলভার। তো সেটা দিয়েই কিন্তু তোমরা কাজ চালিয়ে নিতে পারো। এরপর আমি অ্যাপ্লাই করছি লিপস্টিক। এখানে আমি ডিলান্সের লিপ প্যালেটটা অ্যাপ্লাই করেছি, সেখানে কিন্তু অনেকগুলো কালার তোমরা পেয়ে যাবে আর তোমরা নিজেরাও কিন্তু কালার ক্রিয়েট করতে পারো।
তো আজকের এই লুকটা তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যারা আমার চ্যানেলটিকে নতুন দেখছো, আর তোমরা কিন্তু এটা বাড়িতে রিক্রিয়েট করতে পারো। আর এই লুকটা ওয়াটারপ্রুফ কিনা তোমাদের সামনেই কিন্তু যে প্রুফ করবো, কোনো ভিডিও কাট না করে, যা হবে তোমাদের সামনেই হবে, কোনো ভিডিও এডিট কিন্তু হবে না, কোনো ভিডিও কাট হবে না। তো দেখতে থাকো, একদম ভালো করে দেখবে, কোনো ভিডিও কিন্তু আমি কাটিং করিনি। তো এখানে কিন্তু ফার্স্টে আমি মুখে জল দিয়ে দিয়েছি, একটা বোতলে জল নিয়েছিলাম, সেটা কিন্তু মুখে আমি ফার্স্টে ঢেলে নিয়েছি। তো সেমভাবে দেখো এই পাশের মুখেও কিন্তু অনেকটা পরিমাণে আমি জলটা ঢেলে নিয়েছি। আর আজকে কিন্তু একবার না দুইবার কিন্তু এইভাবে আমি টেস্ট করেছি। তোমরা ফার্স্টে যে ক্লিপটা ছিল সেটা অবশ্যই দেখেছো, আর এই ক্লিপটাও দেখো, দুবার কিন্তু আজকের এই ক্লিপটা আমি করেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য, দুবার আমি মুখে কিন্তু জল দিয়েছি। তো দেখো একদম টিস্যুর কিন্তু ক্লিন ছিল আর সেরকম ক্লিনই রয়েছে, কোনো makeup কিন্তু উঠে আসেনি, দেখতেই পাচ্ছ। আর মুখে দেখো আমি হাত দিয়েও ড্যাব ড্যাব করছি, তাও কিন্তু কোনোরকমভাবে মুখের থেকে makeup উঠে আসছে না। তো আর একবার তোমাদের দেখিয়ে দিই, চলো। এ দেখো আবারও জল ঢেলে দিচ্ছি মুখে। তো ফার্স্টে একবার, এই একটু আগে একবার, আর এই একবার, মোট তিনবার। তো তিনবার কিন্তু ফেসে আমি জল এরকমভাবে ঢেলেছি, তাও কিন্তু মুখের থেকে makeup একদমই উঠে যায়নি। আর makeup কিন্তু গলে তো যাবেই না, আর makeup কালোও হবে না। তোমরা অবশ্যই কিন্তু এটা বাড়িতে ট্রাই করো। আর আজকের এই আই লুকটা কেমন লাগছে সেটা কিন্তু জানাতে একদমই ভুলবে না। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। চলো টাটা, বাই বাই।